জয় মা গঙ্গে। নমস্কার বন্ধুরা, Barta Saubhagya চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম আজকের এই বিশেষ ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব গঙ্গা দশহরা 2025-এর সঠিক তারিখ ও শুভ মুহূর্ত, গঙ্গা স্নানের পবিত্র সময়, গঙ্গা দশহরার মাহাত্ম্য, এই দিন কোন কাজ করলে 10টি পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং এমন কিছু নিয়ম যা পালন করলে আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানতে চলেছেন মা গঙ্গার আশীর্বাদ লাভের সেরা উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাগর রাজার সন্তানদের নশ্বর দেহে প্রাণদানের জন্য শ্রী শ্রী ভগীরথ শ্রী শ্রী গঙ্গা দেবীকে কপিল মুনির আশ্রম পর্যন্ত নিয়ে আসেন। এই উপলক্ষে শুক্ল দশমী তিথি পূর্ণ গঙ্গা দশহরা হিসেবে পালন করা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্ল দশমী তিথিতে গঙ্গা দেবী মর্তে আগমন করেন। সাগর রাজার সন্তানদের নশ্বর দেহে প্রাণদানের জন্য শ্রী শ্রী ভগীরথ শ্রী শ্রী গঙ্গা দেবীকে কপিল মুনির আশ্রম পর্যন্ত নিয়ে আসেন। এই উপলক্ষে শুক্ল দশমী তিথি পূর্ণ গঙ্গা দশহরা হিসেবে পালন করা হয়। এই তিথি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার এবং বাংলায় বিশেষভাবে পালিত হয়। আগামী 5ই জুন বাংলার 21শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার শ্রী শ্রী দশহরা। শাস্ত্রমতে গঙ্গা দশহরা দশমী তিথিতে স্নান করলে দশবিধ পাপ ক্ষয় হয়। এই তিথিতে ভক্তি ভরে দেবী গঙ্গার আরাধনা করলে বিশেষ ফল লাভ করা যায়। এই দিনটি শুধু একটি উৎসব নয়, এটি আত্মশুদ্ধির একটি সুযোগ। পুরাণ অনুসারে এই দিন মা গঙ্গার স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ হয়েছিলেন। এই জগতের পাপমোচনের জন্যই ভগবান ভগীরথ তার তপস্যার মাধ্যমে গঙ্গাকে মর্তে আহ্বান করেছিলেন। দশহরা শব্দের অর্থ হল 10টি পাপের হরণ। এই দিন স্নান, দান, জপ ও উপবাস করলে 10 রকম পাপ থেকে মুক্তি মেলে। বন্ধুরা, গঙ্গা দশহরা কেবল একটি উৎসব নয়, এটি সেই মহাপবিত্র দিন যেদিন মা গঙ্গার আশীর্বাদে আমরা মুক্তি পেতে পারি জীবনের 10টি ভয়ঙ্কর পাপ থেকে।
আপনি যদি সত্যিই চান পাপমুক্ত শান্তিপূর্ণ সফল জীবন, তাহলে এই দিন কয়েকটি সহজ নিয়ম মানলেই হবে। চলুন জেনে নিই কি করলে মা গঙ্গা নিজে আপনাকে 10 পাপ থেকে মুক্তি দেবেন। গঙ্গা বা গঙ্গা জলে পবিত্র স্নান করুন। যদি গঙ্গার কাছে যান তাহলে সৌভাগ্য আপনার, না যেতে পারলে গঙ্গা জল এনে তা দিয়ে স্নান করুন। মনে মনে বলুন, হে মা গঙ্গে, আমার সকল পাপ ধুয়ে দিন। এটি শুধু শরীর নয়, আত্মারও শুদ্ধি। 108 বার ওম নমো গঙ্গায় এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রে আছে গঙ্গার অলৌকিক শক্তি। শান্ত মনে খালি পেটে বিশুদ্ধ স্থানে 108 বার জপ করুন। পাপ ধীরে ধীরে ঝরে পড়বে হৃদয় থেকে। গরিব ও ব্রাহ্মণকে দান করুন। পবিত্র এই দিনে দান করলে দৈহিক, মানসিক, আর্থিক সব পাপ থেকে ভার কমে যায়। দান করতে পারেন বস্ত্র, ফল, মিষ্টি, মাটির বা তামার জলপাত্র, গঙ্গা জল। বিশেষত গঙ্গা জল বিতরণ করা সর্বোত্তম। গঙ্গা পূজা ও ধূপ দীপ অর্ঘ্য দিন। মা গঙ্গার ছবি বা গঙ্গা জল পাত্রে রেখে পূজা করুন। তাতে তুলসী পাতা, পদ্মফুল, ধূপ দীপ নিবেদন করুন। ভক্তির সঙ্গে বলুন, হে দেবী গঙ্গে, আমার 10 পাপ থেকে মুক্ত করুন। এই দিন নিরামিষ ভোজন ও উপবাস করুন। এই দিনে পেঁয়াজ রসুন বর্জিত করুন। সাত্ত্বিক আহার গ্রহণ করুন। উপবাস রাখলে আরও ফলপ্রসূ। শরীর শুদ্ধ হলেই মন শুদ্ধ হয়, মন শুদ্ধ হলেই পাপ ক্ষয় হয়। এই দিন পূর্বপুরুষদের জন্য তর্পণ করুন। গঙ্গা জলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তাদের আত্মা শান্তি পায়। এতে পূর্বজন্মের পাপও ক্ষয় হয়, বংশে শান্তি ফিরে আসে। এই দিন আত্মা সমীক্ষা ও প্রার্থনা করুন। শান্ত হয়ে ভাবুন আপনি কাকে কষ্ট দিয়েছেন, কোথায় ভুল করেছেন। তারপর মা গঙ্গার সামনে তা বলুন এবং ক্ষমা চান। এই অনুশোচনা নিজেই এক পাপমোচন। বন্ধুরা, এই সাতটি কাজ যদি আপনি ভক্তি ভরে করেন, তাহলে মা গঙ্গা আপনাকে জীবনের সেই 10টি পাপ থেকে মুক্তি দেবেন, যা আপনার জীবন থেকে শান্তি কেড়ে নেয়, উন্নতির পথ আটকে দেয়।
এই 10টি পাপ হল ভাব পাপ, বাক্য পাপ, কর্মপাপ, লোভ, মোহ, ক্রোধ, হিংসা, অহংকার, কামনা ও আসক্তি। মা গঙ্গা এই সব পাপ থেকে আমাদের রক্ষা করুন। জয় মা গাঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল বার্তা সৌভাগ্যকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দিনটি সর্বোৎকৃষ্ট পূর্ণ দিন। এই নিয়মগুলো পালন করুন। প্রাতকালে উঠে শুদ্ধ হয়ে গঙ্গা স্নান বা গঙ্গা জল দিয়ে স্নান করুন। মা গঙ্গার চরণে অর্ঘ্য দিন ও ধূপ ও দীপ জ্বালান। শ্রী গঙ্গে চ নমঃ এই মন্ত্রটি জপ করুন কমপক্ষে 108 বার। এই দিন গঙ্গা স্তোত্র পাঠ করুন। গরিব ও ব্রাহ্মণকে ফল, বস্ত্র, সোনা, জলপাত্র দান করুন। এই দিনে নিরামিষ ভোজন গ্রহণ করুন। উপবাস করলে আরও পুণ্য লাভ হয়। বসন দান, ভোজন দান ও গঙ্গা জল বিতরণ করলে মা গঙ্গা সন্তুষ্ট হন। কিছু অঞ্চলে, বিশেষত বাংলায়, এই দশমী তিথিতে শ্রী শ্রী মনসা পূজাও করা হয়। এটি বংশ রক্ষা ও সাপ থেকে রক্ষার জন্য করা হয়। গঙ্গা ও মনসা দুই দেবীকে একত্রে পুজো করলে পরিবারের সমৃদ্ধি, রোগমুক্তি ও শান্তি নেমে আসে। গঙ্গা দশহরা 2025 সালে পালন করা হবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী দশমী তিথি আরম্ভ হবে বাংলায় 20 জ্যৈষ্ঠ বুধবার, ইংরেজি 4 জুন, সময় রাত 1টা বেজে 54 মিনিটে। দশমী তিথি শেষ হবে বাংলায় 21শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার 5ই জুন, সময় রাত 3টা বেজে 23 মিনিটে। স্নান করার শুভ মুহূর্ত হল সকালে সূর্যোদয় থেকে দুপুর 12টা পর্যন্ত। গঙ্গা স্নান করলে বিশেষ পুণ্য লাভ করা সম্ভব। বন্ধুরা, গঙ্গা দশহরা কেবল একটি পূজা নয়, এটি হল এক অনন্য আত্মশুদ্ধির সুযোগ। মা গঙ্গা স্বয়ং বিষ্ণুপাদ হতে উদ্ভূত, তাই এই দিনে তার আরাধনা করলে আপনার ভাগ্য রীতিমতো বদলে যেতে পারে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। এমন আরও ধর্মীয় ও জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পেতে Barta Saubhagya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আপনি শুভ দিন বা পূজা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনি সময় মতো পেতে পারেন। জয় মা গঙ্গে। ধন্যবাদ সবাইকে।